এই যে কর্পোরেট যেই আমরা দেখছি যে একাডেমিগুলো আছে, সেই একাডেমিগুলোর সঙ্গে এই যে একাডেমি তুমি করছো বললে যেটা ফিফার সঙ্গে যৌথ উদ্যোগে হচ্ছে, এই এই পার্টটা আমি একটু ডিটেলে শুনতে চাই যে এটার সঙ্গে এটার ফারাকটা কি এবং এই ফিফা এআইএফএফ কটা একাডেমি হচ্ছে?
প্রথমে আমরা ফিফা এআইএফএফ একটা একাডেমি করছিলাম উড়িষ্যাতে, রাজ্য সরকারের সাথে যৌথভাবে ভুবনেশ্বরে। তারপরে যখন আমি বিভিন্ন লোকের সাথে কথা বলছিলাম, প্রত্যেকের মনে হলো যে ফিফা এমন একটা ব্র্যান্ড এবং যদি ভারতে সত্যি ফিফা এবং এআইএফএফ একাডেমি তৈরি হয় তাহলে নিশ্চয়ই ফুটবলের লাভ হবে। আমি বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে কথা বলি, তিন চার যে বড় কর্পোরেট যারা আজকে ফুটবলের সাথে ক্রিকেটের সাথে রয়েছে তাদেরকেও বলি যে তাদের যাদের এক্সিস্টিং একাডেমি রয়েছে সেই একাডেমি চলছে, একাডেমির পরিকাঠামো আছে, ছেলেরা আছে, কোচেসরা আছে, যদি আমরা এআইএফএফ ফিফার সাথে লিঙ্ক করে দিতে পারি তাহলে তার যে টেকনিক্যাল ইয়েটা আছে, সিলেবাসটা আছে, সেই সিলেবাসটা সেন্ট্রালি হবে।